আসসালামু আলাইকুম। ধন্যবাদ সিলেট প্লাসের ভিউয়ার্স, আশা করি আপনারা ভালা আছেন। আমরা সবসময় আপনাদের একটা কথা কই, আমরা সিলেট প্লাস যখন যা পাই তা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা দেখরা আমি বর্তমানে অবস্থান করলাম বাইপাসও। বাইপাসও আসলে কিছুক্ষণ আগে একটা ট্রাক অ্যাক্সিডেন্ট, আসলে শুধু ট্রাক না, ট্রাক, মোটরসাইকেল, ভ্যান তিনটা একই সাথে সংঘর্ষ হইয়া যে একটা অ্যাক্সিডেন্ট হইছে। আপনারা দেখউক্কা, আমি আপনাদের সরাসরি দেখাইবার চেষ্টা করলাম যে এ দেখউক্কা, আসলে ট্রাকর মাঝে যে কিতা আছে, আসলে অনেকে অনেক ধরনের ধারণা করা, কেউ কইরা আসলে যে ট্রাকর মাঝে চিনি আছে, লবণ আছে। আচ্ছা, আসলে বর্তমানে দেখউক্কা যে আমি আপনাদের একটু ট্রাকটা দেখানির চেষ্টা করলাম যে ভাই, আনুমানিক কয়টার দিকে হইব ঘটনা ঘটছে? কয়টার দিকে হইব? 12টা, 12:30টার দিকে, 12টা, 12:30টার দিকে আনুমানিক এই যে ঘটনাটা ঘটছে। আচ্ছা, আপনারা আগে আমারে একটা জানাইবা যে সাউন্ড ঠিক আছে নি? হয়তো সাউন্ডে প্রবলেম করতে পারে, বাট সাউন্ডটা ঠিক আছে নি দেখবা। যে আমি বর্তমানে অবস্থান করলাম বাইপাস, আপনারা জানেন যে আজরাই বাইপাস, বাইপাসের ঠিক পাশে যে একটা ট্রাক 12:30টার দিকে truck, motorcycle, CNG, truck, motorcycle, van, ভ্যানর মাঝে ইতিমধ্যে জানা গেছে যে আসলে ভ্যানর মাঝে যে আছিল, ওই যে বালু টালু ওগুলা আছিল, তো দেখউক্কা আপনারা যে বালু ফেলাই, আমরা এক ভাইরে একটু মাতানোর চেষ্টা করব। আচ্ছা ভাই, কিতা হইছে একটু যদি কইতা যে কিলান ঘটনাটা ঘটছে বা কোন সময়?
ঘটনা তো হইছে 12টা, 12:30টার সময় আপনার ওবায় থাকি আইছে ট্রাক আর ওবায় থাকি আইছে মোটরসাইকেল এখান। আইয়া মোটরসাইকেল ট্রাকর তলে দিয়া হামাই গেছিল গিয়া। আর ট্রাকে ওই সময় মোটরসাইকেল চাইছিল বাঁচাইতো। বাঁচানিত গিয়া মোটরসাইকেলটা বাড়ি মারি ও সাইডে দি ফালাইছে আর ভ্যান আর ওবায় থাকি বালু লইয়া। জি। আইয়া ভ্যান অনো খাড়া হইছে, ট্রাকর বাড়াবাড়ি দেখিয়া আর অন থাকি ট্রাক আইয়া ডাইরেক্ট ভ্যানর উপরে উঠি গেছে ড্রাইভারর। তারা খাড়া আছিল আর ড্রাইভার জাগাতো মারা গেছে। তার ভ্যানর ড্রাইভারও বুকুর উপরে দি চাকা গেছে। তার কলজা গুর্দা বার হয়ে গেছে, গলা বায় ফাটি। জাগাত তো না আছে।
আর মোটরসাইকেল
মোটরসাইকেলর এনর অবস্থা খারাপ, উসমানী স্কুলে গইছে না, তারা ঢাকাত লইয়া গেছে, আমোদপুর বাড়ি এখানে।
আচ্ছা, এই যে অ্যাক্সিডেন্টটা হইছে, আনুমানিক মনে করা যে এই তো আসলে তিনটা গাড়ির লগে সংঘর্ষ হইছে।
পয়লা সংঘর্ষ হইছে মোটরসাইকেলে আর ট্রাকে।
ট্রাকে।
ট্রাকে। আর ইনো ভ্যান গাড়ি খাড়া আছে। জি। ভ্যান গাড়িয়ে মাল লইয়া যার, ও তারা দি অশৃঙ্খলা দেখিয়া খাড়া হয়ে গেছে। আর ও খাড়াত মারিছে এখানে।
খাড়াত মারিছে। এর মধ্যে আসলে রং কার মনে করা আপনারা?
রং তো আমরা যা বুঝতে বুঝলাম মোটরসাইকেলের রং। মোটরসাইকেলে ট্রাকর তলে দিয়া মারছে।
মোটরসাইকেল ট্রাকর।
মোটরসাইকেল। মোটরসাইকেল বাঁচানিত গিয়া এ বেটা মারা গেছে। মোটরসাইকেল বাঁচানিত গিয়া ট্রাকে বাঁচাইতো চাইছিল, গাড়ি কন্ট্রোল করতে পারছে না, ইয়ো বাজি গাড়ি।
আচ্ছা, ভ্যানর যে ড্রাইভার, ভ্যানর ড্রাইভারর কিতা কোনো পরিচিত নি বা
অয়, পরিচিত। ও অনো রড সিমেন্টর ঘর ক্রসিং গো, আর তার বাসা হইলো মোহন দোকান। বাসা হইলো মোহন দোকান এ বেটার। আর অনো ক্রসিং রড সিমেন্টর ঘর।
নাম কিতা আছে?
ভ্যানর ড্রাইভার উসমান তার নাম।
উসমান, তাই কিতা?
ওই পাঁচগু হুরুতা তার।
হুরুতাইন্তে কিতা করে?
ইটা ছোট ছোট বাচ্চা না, এক ফুড়ি শিয়ান তার খালি, আর বাকি ছোট ছোট।
আর তাইনর ফ্যামিলিত কিতা উপার্জনর আর কেউ আছে নি না?
না, তাইনও আছলা? হেউ একলা খালি।
তাইনও একলা।
হয়, তারা স্বামী স্ত্রী আর বাচ্চা পাঁচটা তার।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা যে এই যে নাম কিতা কইছে? উসমান।
উসমান।
এই যে দেখা উসমান নামে একজন ব্যক্তি 12:30টার সময় ট্রাক, মোটরসাইকেল, ভ্যান গাড়ি, তিনটা গাড়ির সংঘর্ষে যে এই যে উসমান নামে একজন ব্যক্তি মারা গেছেন। তান ফ্যামিলির যে পাঁচজন সন্তান হইছে না নি ভাই? তান ফ্যামিলির পাঁচজন সন্তান আছেন, সন্তানের মাঝে মেয়ে সবার বড়, কিন্তু তাইন বাদে তান ফ্যামিলিতে আসলে উপার্জনের কেউ নাই। আমি আসলে অনেক ভাই জিজ্ঞেস যে কোন জায়গা, আমি আপনার লোকেশনটা আবারও কই, আজরাই বাইপাস। আজরাই বাইপাস থাকি আপনারা তেমুখী যাওয়ার রাস্তা এই পাশেই, মানে আজরাই পাশেই। আর ভাই, এ কিতা কইতাছে, এই তাইনর সম্পর্কে আসলে কতটুকু জানেন, এরকম যে মারা গেছে?
আমার সম্বন্ধে, আসসালামু আলাইকুম। আমার সব সময় টিপটাপ মারতো, ভ্যান চালাইতো। আমি কাঠমিস্ত্রি একজন, তো আমার সব সময় মাল নিতো আনতো। আর বহুত দিনর খাতির প্রায় 15-20 বছর থাকি আমার লগে চলাফেরা আছে। অখন আমি হঠাৎ খবর পাইয়া আইছি অনো দেখাত। অখন শুনছি আমি উসমানী মেডিকেল আছে।
উসমানী মেডিকেল আছে?
জি, জি, উসমানী মেডিকেল আছে। তার মূলত বাড়ি হলো ছাতক।
ছাতক বাড়ি।
জি।
আর তার যে সন্তান যে পাঁচজন কিতা মেয়ে নি নাকি?
না, এক ছেলে আছে ছোট।
এক ছেলে?
জি, এক ছেলে। আর মা আছে, মাও আছে।
আর তার ফ্যামিলিত মনে হয় বর্তমানে উপার্জনের আর উপার্জন আর সম্মানিত ভিউয়ার্স, দেখরা যে তাইনর আসলে ফ্যামিলির মাঝে উপার্জনের মতো আর কেউ নাই।
আর কোনো রাস্তা নাই। জি না, কোনো রাস্তা নাই।
আমরা আপনারা আসলে সবসময় তো কই, আমরা চেষ্টা করি আপনার সিলেটের সকল খবর আপডেট দেওয়ার। তো আসলে কিছুক্ষণ আগে ঘটনাটা ঘটছে, আর সিলেট আসলে খুব বৃষ্টি হওয়ার কারণে আমি সম্ভব হইছে না সঙ্গে সঙ্গে আইয়া আপনারারে লাইভ দেওয়ার। তো আপনারা জানেন যে আসলে ওই যে ভ্যান ড্রাইভার, যে উসমান নামে যে ভ্যান ড্রাইভার, তাইন আসলে মারা গেছেন, ডেড স্পট হইছেন। তাইনর আসলে অবস্থা লগে লগে অবস্থা খুব বেশি খারাপ হইছে। আর এই যে ট্রাকর যে মালিক, ট্রাক যে ড্রাইভার আছিল, ট্রাকর ড্রাইভার আসলে লগে লগে ভাগছে। কিন্তু আচ্ছা ভাই, ট্রাকর যে ড্রাইভার ভাগছে, ট্রাকর ড্রাইভার একটা ধরা হইছে নি?
তেমুখী থাকি গিয়া বাইক দিতে গিয়া ধরা হইছে।
ট্রাকর ড্রাইভার ধরা হইছে। ট্রাকর ড্রাইভারের কিতা বক্তব্য কিছু জানেন নি আপনারা?
না, এটা কিন্তু এখনো জানি না ভাই। যেরা আছলা তাইন তাইন অখন আরেকজন ভাই বেশি অবস্থা খারাপ, একজন আছইন উসমানী। জি, ইনো বেশ জি না, ও বাইকে আরেকজন আছলা, আরেক বাইকে আরেকজন আছলা, ও সেম জায়গাতে।
ট্রাকর ড্রাইভার। সম্মানিত ভিউয়ার্স, আমি আসলে আপনারা বারবারও কইমু, এর মাঝে যে বা যারা কইরা আসলে সকলেও কইলা যে আসলে মোটরসাইকেলর ড্রাইভারর দোষ, যে মোটরসাইকেলর ড্রাইভারর কারণে আসলে এই যে অ্যাক্সিডেন্টটা হইছে। তো আমি আসলে আবারও আমি আপনারারে কইমু যে আসলে যে বা যারা গাড়ি চালাইন, শুধু মোটরসাইকেল নায়, যে ধরনের গাড়ি চালাইন, বর্তমানে দেখা যায়, আমি আপনারারে আবার একটা কথা কই, বর্তমানে দেখা যায় সিলেট কিন্তু মোটরসাইকেল যারা চালাইন তারা কিন্তু বেশিরভাগ অনেকে দেখা যায় যে খুব বেশি রং, খুব বেশি রাফ মোটরসাইকেল চালাইন। আমি আপনারার কাছে রিকোয়েস্ট করাম, আপনারা খুব কেয়ারফুলি, খুব যত্ন সহকারে সুন্দর করি গাড়ি চালাইবা। আপনারার মোটরসাইকেল কিন্তু চালানিটা ইদানিং সিলেটর মাঝে খুব উগ্র গতিভাবে মোটরসাইকেল চালানি হয়। আপনারা দরকার একটা মোটরসাইকেল চালানির একটা অ্যাক্সিডেন্টর কারণে, আপনার একটা ভুলর কারণে একজন ভ্যান ড্রাইভার মারা গেছেন যে উসমান নামে, এমনকি তাইনর ফ্যামিলি বর্তমানে একদম নিরুপায়, তাইনর ফ্যামিলির আর কেউ নাই উপার্জনের। সো আপনারা সবার কাছে আমার রিকোয়েস্ট, যারা মোটরসাইকেল চালাইন বিশেষ করে তারার কাছে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা খুব কেয়ারফুল ভাবে, সতর্কভাবে মোটরসাইকেল চালাইবা, খুব সুন্দর করে মোটরসাইকেল চালাইবা, যাতে আপনারা একটা জিনিস মনে রাখবা, আমরা সবাই জানি যে একটা ভুল সারা জীবনের কান্না, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই দেখউক্কা, এখনো পর্যন্ত কিন্তু ট্রাকটা এখনো পর্যন্ত ফালাই রইছে। আর ভ্যানর ড্রাইভার জাগাত মারা গেছে, মোটরসাইকেল ড্রাইভার যে আরোহী আছলা, মোটরসাইকেল যে চালাইরা, মোটরসাইকেল ড্রাইভাররে লইয়া ইতিমধ্যে কেউ কেউ কইরা আসলে উসমানীত লইয়া গেছে। আসলে পারফেক্ট খবর যতটুকু জানতাম পারছি আমি, তাইনরে লইয়া যাওয়া হইছে। প্লাস তাইনরে লইয়া যাওয়া হইছে আসলে ঢাকাত, বর্তমানে ঢাকাত যাওয়ার পথে হয়তো বা জানি না, হয়তো রাস্তাতে আল্লাহ কোনো ধরনের যাতে খারাপ খবর না আসে ইতিমধ্যে। তো সম্মানিত ভিউয়ার্স, সবার কাছে আমার আকুল আবেদন রাখলেও আপনারা সবাই সতর্ক থাকবা, কেয়ারফুল থাকবা। ও আশা প্রত্যাশা রেখে আমি সিলেট প্লাস থাকি মাসুম বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।